সারা বাংলাদেশে যাই ঘটুক মানুষের মধ্যে তেমন প্রতিক্রিয়া ঘটে না। বিশেষ কিছু এলাকা নিয়ে যখন নিউজ হয় স্বাভাবিকভাবে জনগণের চোখ সেদিকে যায়। আর এর মধ্যে বাংলাদেশে ওয়ান অ্যান্ড অনলি অন্যতম একটা রাজনৈতিক আলোচিত এরিয়া gopalgonj. বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান থেকে শেখ হাসিনা সবার যেই পিতৃস্থান বা জন্মস্থান সেই gopalgonj. যেই gopalgonjকে বলা হয়ে থাকে আওয়ামী লীগের দুর্গ অথবা আওয়ামী লীগের ঘাঁটি, সেখানে গতকালকে এমন এক ঘটনা ঘটেছে যে এই ঘটনা আসলে কি আওয়ামী লীগের প্ল্যান বি, নাকি আসলে শেখ হাসিনাকে দেওয়া চমক অথবা ওনার জন্য শখ। কারণ কি, বাংলাদেশে একটা রাজনৈতিক কালচার আছে। আপনি জাস্ট 5ই আগস্টের আগে সারা বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট যদি একটু চোখ বুজে কল্পনা করেন, দেখবেন যে সব জায়গায় শুধু আওয়ামী লীগ আর আওয়ামী লীগ, বিএনপি জামাত ওরকম ভাবে আপনার চোখে পড়তো না, সবাই আওয়ামী লীগ হয়ে গেছিল। এটা একটা কারণ ছিল, সবাই মনে করতো 2041-এর আগে শেখ হাসিনার মৃত্যু ছাড়া আওয়ামী লীগের পতন হবে না, যার কারণে কারণে অকারণে ব্যবসা বাণিজ্য রক্ষায় অথবা ওই যে রাজনৈতিক মামলা হামলা এগুলো থেকে বাঁচার জন্য অনেকেই আওয়ামী লীগের ছায়া তুলে এসে ঢুকে গিয়েছিল, কিন্তু অন্তরে ছিল অন্যান্য দলের ভালোবাসা। আজকে জনাব তারেক রহমান দেশে আসার পরে সোশ্যাল মিডিয়া, মেইন স্ট্রিম মিডিয়া বা চার স্টল থেকে শুরু করে সব জায়গায় যে আলাপ আলোচনা অথবা ওনার পিছনে যে রাষ্ট্রীয় নিরাপত্তা সিস্টেম অথবা মানে সবকিছু মিলিয়ে একটা হাইপ ভাইব শুধু বাংলাদেশের মানুষ না, আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্স থেকে শুরু করে বিবিসি প্রত্যেকটা দেশেই এটা নিউজ হয়ে গেছে যে আগামী দিনের প্রধানমন্ত্রী হচ্ছে জনাব তারেক রহমান। সো বুঝতেই পারছেন, যেদিকে মেঘ বা বৃষ্টি ওইদিকে ছাতা ধরা যে বাঙালি, তাদের মধ্যে একটা বড় ঘটনা ঘটছে gopalgonjে। এমনকি gopalgonjে আওয়ামী লীগের দুর্গ হিসেবে যে কয়েকটা উপজেলা কানেক্টেড, এর মধ্যে একটা হচ্ছে কোটালীপাড়া। gopalgonjের কোটালীপাড়ার যে উপজেলা আছে সেই উপজেলায় হঠাৎ করেই আওয়ামী লীগ থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগদান করেছেন আওয়ামী লীগের 17 জন নেতাকর্মী। 17 জন নেতাকর্মীর সংখ্যায় বড় আকার না, কিন্তু জায়গাটা gopalgonj. হঠাৎ করে কেন এই বিএনপির মধ্যে তাদের আসা? নানান কারণ থাকতে পারে। আওয়ামী লীগের প্ল্যান বি এর বাহিরেও ওই যে রাজনৈতিক মামলা হামলা, ব্যবসা বাণিজ্য, সামাজিক জীবন, ব্যক্তি জীবন, অনেক জায়গায় এই যে মামলা বাণিজ্য চলতেছে, এটাও একটা কারণ হতে পারে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আগামী যে নির্বাচন হতে যাচ্ছে খুবই হার্ডেস্ট একটা নির্বাচন হবে, বিএনপিটা ভালোভাবেই বোঝে। আর এই নির্বাচনে পুরা গেম চেঞ্জার যে ভোটটা, এটা হচ্ছে আওয়ামী লীগের। আপনি যে যেইভাবেই দেখেন প্রত্যেকটা দলেই তারা এই মুহূর্তে হার্ডেস্ট একটা লড়াইয়ের আশঙ্কা করছে। আর এখানে ফ্লোটিং ভোটার হিসাবে আওয়ামী লীগের যে ভোট ব্যাংক আছে 20 থেকে 30% এই মুহূর্তে রাইট now কম বেশি, এই ভোটাররাই আসলে নির্ধারণ করবে কোন দল ক্ষমতায় যাবে। আর স্বাভাবিকভাবে এলাকা ভিত্তিক ওই আন্তর্জাতিকভাবে বা রাষ্ট্রীয়ভাবে ঢাকায় বসে রাজনৈতিক নেতারা যে যা বলেন, লোকাল পর্যায়ে অনেক এলাকার মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আছে, এটা কিন্তু খারাপ না, এটা ভালো যে দল করছে ঠিক আছে, আওয়ামী লীগ করছে, অন্যায় করে নাই, সন্ত্রাসী না, অপরাধী না, তারা কিন্তু অনেক এলাকায় বিএনপি তারা ডিস্টার্ব করে না, বা তার সাথে একটা ভালো পারিবারিক সামাজিক সম্পর্ক কিন্তু বজায় রেখেছে। তো সেই রকম যারা অনেকে আছেন তাদেরকে কিন্তু দলে ফেরানোরও চেষ্টা করছেন, কারণ প্রত্যেকেই দীর্ঘদিন আওয়ামী লীগ ক্ষমতায় থাকার কারণে তারা একটা ইনফ্লুয়েন্স কিন্তু মাঠ পর্যায়ে করছেন, ভোটারদের মধ্যে একটা ডিমান্ড আছে তাদের, অথবা এই ফেসগুলো ভোটের মাঠে ভোটের সমীকরণ বদলাতে সহযোগিতা করবে, এটাই হচ্ছে বাস্তবতা। তো যে কোনো পারসেপশন থেকে হোক, গতকাল সন্ধ্যায় উপজেলার ঘাগর বাজারে বিএনপির কার্যালয়ে বসে পিঞ্জুরি ইউনিয়নের ৫ নং ওয়ার্ডের আওয়ামী লীগের নেতা এবং সাবেক ইউপি সদস্য আনোয়ার হোসেনের নেতৃত্বে ১৭ জন আওয়ামী লীগের নেতাকর্মী তারা বিএনপিতে যোগদান করেন। তো কারা কারা যোগদান করছেন এলাকার মানুষ যারা চিনতেও পারেন, আনোয়ার, আবুল কাশেম, রাজীব শেখ, জাহাঙ্গীর শেখ, সদানন্দ বৈদ্য, স্বপন বৈদ্য, শ্রীনাথ বৈদ্য, সুশান্ত বৈদ্য, নীলকণ্ঠ দেউরি, ধলু বৈদ্য, লায়েক শেখ, শাহিন শেখ, জসিম শেখ, রফিক শেখ, রসুল শেখ, খোকন শেখ, হাবি শেখ। মানে দুইটা তিনটা গোষ্ঠী। শেখ যেভাবে আছে প্রত্যেকের নামের পিছনে, আর বৈদ্য যেভাবে আছে বোঝা যাচ্ছে তারা হয়তো একটা টিম যারা বিএনপিতে জয়েন করছেন। এই সময় উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক সেখানে উপস্থিত ছিলেন এবং তাদেরকে উষ্ণ অভিনন্দন জানিয়েছেন। এখন এই অভিনন্দনটা আসলে কি কাজে লাগবে? ভোটের মাঠে বড় কাজে লাগবে। তবে এই ঘটনা যদি আওয়ামী লীগের প্ল্যান বি হয়ে না থাকে, তাহলে তারেক রহমানের দেশে ফেরার পরে এই যে আওয়ামী লীগের ভাঙন বা এই যে আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদানের যেই হিড়িক পড়ে যাবে, সেইটা আওয়ামী লীগের জন্য প্ল্যান বি হইলে হয়তো একটা পরিকল্পনা, আর যদি কোনো প্ল্যান না থাকে, কর্মীরা এইভাবে ঢুকে যায়, তাহলে রাজনীতির মাঠে সামনের দিকে একটু কষ্টকর হবে আওয়ামী লীগ তাদের রাজনীতি করতে। দেখা যাক কি হয়। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।